হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আমার এই ইসলামিক ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আপনাদেরকে বলতেছি আমি কিসের রেসিপি করতেছি। আলু, বটবটি ও বেগুন দিয়ে একটা রেসিপি বানাচ্ছি। আপনারা সবাই সাথে থাকবেন, ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট আমার থাকবেন। দেখুন তাহলে আমি চুলে ধরিয়ে দিয়েছি, আর কিছুটা তেল দিয়ে পরিমাণ মতো আমি আলু ও বরবটি, কুদরী, বেগুন ভেজে নিচ্ছি। লাল হয়ে গেলে নামাবো, ঠিক আছে? যখন দেখবেন এরকম হালকা ভাজা হয়ে গেছে, তখন কিছুটা পরিমাণ লবণ দিয়ে দেব। কেন বেশি দেওয়া যাবে না, বেশি দিলে রেসিপি হওয়ার সময় তখন নুন পুরো হয়ে যেতে পারে। আপনারাও আপনাদের পরিমাণ মতো লবণ দিয়ে দেবেন। তারপরে লাল করে ভাজা করুন। দেখুন আমার ভাজা হয়ে গেছে। আমি বেশি ভাজা করবো না, কেন রেসিপি করার সময় কষবো, তাই আমি এই হালকা লালই আমার ঠিক আছে। আপনারা যদি বেশি লাল পছন্দ করেন ভেজে নেবেন। আমি এবার নামিয়ে দেবো। এটা একটা ভালো পাত্রে নামাবো। এই পাত্রে আমি এই রেসিপিটা নামিয়ে দেবো। দেখুন নামিয়ে নিয়েছি। কড়াতে ভালো করে ধুয়ে নেব ও খুন্তিতে সরিয়ে দেবো। কিছুটা পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তারপরে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত এরকম লাড়তে থাকবো। দেখুন হালকা লাল হয়ে গেছে। আমি এবার সবজিগুলোকে এতে ঢেলে দেবো। ভালো করে কষবো।
যা লাগে পরিমাণ মতো তাই দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো আমি বেশি দেবো না, কেন আমার বেশি আমরা ঝাল খাই না, আপনারা যেমন ঝাল খান তেমন দিয়ে দেবেন। সবজিতে ঝাল খাওয়া ভালো নয়। হলুদ গুঁড়ো, আপনাদের পরিমাণ মতো আপনারা দেবেন, আমার পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি। লবণ আমি ভাজার সময় দিয়েছিলাম বলে একটু কম দিলাম, আপনারা দিয়ে দেবেন। এবার কষতে থাকবো। যত কষাটা ভালো হবে তত ভালো লাগবে খেতে, তাই ভালো করে কষবেন। আমি এখানে জিরা ধনিয়া বেটে রেখেছিলাম, তাই দিয়ে দেবো। ভালো করে কষে একটু পরিমাণ মতো জল দেবো। কষা হয়ে গেলে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ পর দেখা হচ্ছে। আবার ঢাকাটা খুলে দেবো। দেখুন তেল বেরিয়ে এসছে। একটু জল দিয়ে দেবো আমার পরিমাণ মতো।
আমরা সবজির ঝোল খাই না বলে তাই সব মেরে দেবো, তাই কম করে পানি দিলাম। ওকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য।